Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
গণনার আগের দিন বিশেষ বৈঠক আলিমুদ্দিনে। CPIM এর সঙ্গে প্রার্থীদের নিয়ে বৈঠক সেলিমের। বৈঠক শেষে নির্বাচন কমিশনে যাবেন প্রার্থীরা। বেলা 11টায় শুরু হবে এই বিশেষ বৈঠক। গণনা কেন্দ্রে ইভিএম কারচুপির আশঙ্কা মোহাম্মদ সেলিমের। গণনা কেন্দ্রের বাইরে CPIM এর জমায়েত থাকবে, ভুয়ো কাউন্টিং অফিসারেরা থাকতে পারেন আশঙ্কা প্রকাশ করেছেন মোহাম্মদ সেলিম। নির্বাচন কমিশনের সঠিক পদ্ধতিতে গণনার দাবি জানাতে যাচ্ছেন সেলিমরা। কোন গণনা কেন্দ্রে এজেন্ট ঢুকতে না দিলে প্রতিরোধ হবে, আগের বারের মতন এবার আর হবে না, হুঁশিয়ারি দিলেন মোহাম্মদ সেলিম।
গণনার দিন ওই ইভিএমটাকে সামলানো, একটা আপনাদের সংগঠন সেটা কিভাবে অ্যাক্টিভ থাকবে, কি কাজ করবে?
জালিয়াতি এমন পর্যায়ে গেছে বিশেষত ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোটের দেখার পরে যে ইসিআই আরও স্টাফদেরকে লোকে ডাউট করতে আরম্ভ করেছে। আমরা সব কর্মচারীকে ডাউট করছি না, যেরকম ফেক এজেন্ট ধরেছিলাম, ফেক ভোটার ছিল, এবার ফেক গণনা স্টাফ না থাকে। সেজন্য আমরা এখন সিওর কাছে যাচ্ছি এবং সবটা মনিটর করতে হবে। কারণ একটা খবর এলো, যাদেরকে গণনার জন্য স্টাফ রিক্রুট করা হয়েছিল তাদেরকে SMS এসছে, আজকে ট্রেনিং আছে, এদিকে ফোন করে বলছে আপনাকে আসতে হবে না, তো সেখানে কে যাবে? এই তো আইপ্যাকের স্টাফরা যাবে, এটা আমরা জানতে চাইছি।
আজকে গণনার আগের দিন মোহাম্মদ সেলিমের কি পরিকল্পনা সারাদিন?
আমি এখন সমস্ত আমাদের যারা এমপি ক্যান্ডিডেট আছে কলকাতার ধারে কাছে তাদেরকে এখানে আসতে বলেছি। আমরা 11:30টার সময় সিওর কাছে যাচ্ছি এবং তারা আমাদের যা কনসার্ন আছে কালকে ইন্ডিয়া ব্লকের লিডারশিপ ইসিআইয়ের কাছে গিয়ে বলেছে, তার সঙ্গে আমাদের রাজ্য স্পেসিফিক কতগুলো ইস্যু আছে সেটাকে নিয়ে আমরা সিওর নজর আনবো। তারপরে আমাদের ক্যান্ডিডেট এবং ইলেকশন এজেন্টরা আরোদেরকে সেটা বলছে। আমরা বারবার বলে যাচ্ছি যে কী কী গাফিলতি হতে পারে বা জালিয়াতি হতে পারে গণনা কেন্দ্র করে। যেহেতু পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি এখানে জালিয়াতি এবং সরকারি কর্মচারী, অফিস আধিকারিক এবং পুলিশের কে নির্লজ্জভাবে ব্যবহার করে সেই জালিয়াতি হয়েছে। সুতরাং ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। আমরা হুঁশিয়ারিতে চাইছি, আমাদের জমায়েত থাকবে কালকে। আজকে সমস্ত আমাদের যারা কাউন্টিং এজেন্ট আছে তাদেরকে আমাদের সবাই এমপিরা, ক্যান্ডিডেটরা এবং আমাদের ইলেকশন এজেন্ট এবং পার্টি নেতৃত্ব তাদেরকে ট্রেনিং দেবেন। এবং কাল সকালে যাতে 6টায় যখন ব্যালট, পোস্টাল ব্যালট প্রথমে গণনার কথা, সেটা যখন নিয়ে বার করবে সেখানে যাতে আমাদের প্রতিনিধিরা থাকে। গতবারে যেটা হয়েছে গণনার সময় ঢুকতেই দেওয়া হয়নি, বাইরে জমায়েত করে রেখেছিলো, সুতরাং আমাদেরও জমায়েত থাকবে এবং সে অবস্থা নেই এখন 2024-এ। গণনা তাদের সুরক্ষার দায়িত্ব নিতে হবে এবং 3টে রাউন্ডে যেহেতু সেন্ট্রাল পুলিশ থাকবে, রাজ্য পুলিশ আজকে যাতে রাতের বেলা আমাদের গণনা এজেন্ট যারা কাউন্টিং এজেন্ট তাদেরকে যাতে থ্রেট না করে গুন্ডা বদমাইশদের দিয়ে, সেটা আমরা দেখব রাতভর।
ক্যামেরা রজতের সঙ্গে Suman, TV9 Bangla, Kolkata.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.